তো দর্শক, এই মুহূর্তে আমাদের একটা ইসলামী সঙ্গীত শোনাবেন বীরের কাফেলার শিল্পী গোষ্ঠীর শিল্পী ভাই মোহাম্মদ মোশাররফ হোসেন আমাদেরকে একটি ইসলামী সঙ্গীত শোনাবেন।
ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে এমন নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে তোর বুকে এমন নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণি কখন যাব সেইখানে, ভাবি আমি সারাক্ষণি কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে, আমার সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে।
দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে একটি গজল পরিবেশন করবেন বীরের কাফেলা প্রধান পরিচালক হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমান। তো ভাইকে একটা সঙ্গীত উপহার দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধা আছে কোন সে খেওয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাধায় আছে কোন সে খেওয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হো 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 ও হো হো। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন খানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন খানে ডাকে রে বারবার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গজল আমাদেরকে উপহার দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ। এই মুহূর্তে আমাদের সাথে আছেন কলরবের শিল্পী মিনারুল ইসলাম। তো ওনাকে একটা গজল আমাদেরকে উপহার দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। কোথা পেল তারা এই সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো তুমি আকাশের চাঁদ তারা, কোথা পেলে তুমি এই জ্যোৎস্না ধারা? সূর্যকে যদি বলো কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিতোষ কালো? বলো তুমি আকাশের চাঁদ তারা, কোথা পেলে তুমি এই জ্যোৎস্না ধারা? সূর্যকে যদি বলো কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিতোষ কালো? কোথা পেল মানবে জীবন বিধান, জবাব একটা দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। আসসালামু আলাইকুম।
দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে একটি গজল উপস্থাপনা করবেন ঐশীধ্বনির নির্বাহী পরিচালক হাফেজ মাওলানা আবু রায়হান মিনহাজ। তো ভাইকে একটা ইসলামী সঙ্গীত আমাদেরকে উপহার দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আকাশ বাতাস চাঁদ সিতারা শুধুই তোমার প্রেমে মাতোয়ারা। দোয়েল কোয়েল পিউ পাপিয়া সবই তোমার ডাকে দিশেহারা। আকাশে বাতাস চাঁদ সিতারা শুধুই তোমার প্রেমে মাতোয়ারা। দোয়েল কোয়েল পিউ পাপিয়া সবই তোমার ডাকে দিশেহারা। ওগো প্রভু, ওগো প্রভু, আমার প্রেমে দাও না সারা। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। চাঁদের আলোয় ধরণী হাসে, জোছনারা করে খেলা, যাকে যাকে পাখি ডাকে তোমার প্রেমেরই মেলা। চাঁদের আলোয় ধরণী হাসে, জোছনারা করে খেলা, যাকে যাকে পাখি ডাকে তোমার প্রেমেরই মেলা। জিকির করে তারে তারে গাই তোমারি জয়গান। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। আকাশ বাতাস চাঁদ সিতারা শুধুই তোমার প্রেমে মতোয়ারা। দোয়েল কোয়েল পিউ পাপিয়া সবই তোমার ডাকে দিশেহারা। ওগো প্রভু, ওগো প্রভু, আমারই প্রেমে দাও না সারা। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ইসলামী সঙ্গীত আমাদেরকে উপহার দেওয়ার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং জাযাকাল্লাহ।